আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, TRAVELER KING চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে সম্পূর্ণ একটি ব্যতিক্রমধর্মী ভিডিও দেখাবো। দেখতেই পাচ্ছেন ভিডিওতে একটি বিশাল আকার অজগর সাপ এবং কয়েকজন মানুষ সে সাপটিকে ধরে একটি বস্তার মধ্যে ভরার চেষ্টা করতেছে। এখন হয়তো প্রশ্ন আসতে পারে যে সাপটি কোথা থেকে আসলো, এত বড় সাপ। আসলে ইন্ডিয়া থেকে যে বন্যার পানি আসছে, সে পানির সাথে ভেসে ভেসে সাপটি চলে এসেছে এবং এটা কুমিল্লার একটি জায়গাতে আসার পরে জনগণের চোখের সামনে আসে। তখন এখানকার এলাকাবাসী যারা ছিলেন তারা রেস্কিউ টিমকে বিষয়টি জানান এবং তাৎক্ষণিকভাবে চট্টগ্রাম থেকে রেস্কিউ টিম এসে সাপটিকে উদ্ধার করার চেষ্টা করছে। দেখতেই পাচ্ছেন বস্তার মধ্যে ভরার চেষ্টা করতেছে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এত বড় সাপ আমি জীবনে কখনো দেখি নাই, এই প্রথম এত বড় মানে সম্মুখ মানে সামনে থেকে দেখলাম আর কি। আসলে বিশাল আকৃতির এক অজগর সাপ, দৈর্ঘ্যতে হয়তো যতটুকু মনে হলো প্রায় বারো থেকে পনেরো ফিটের মতো হবে মেবি। তো যাই হোক, এত বড় সাপ কখনো দেখি নাই, দেখার সৌভাগ্য হয়েছে এবং তাই আপনাদের সাথে শেয়ার করলাম এবং আপনাদেরও দেখার সুযোগ করে দিলাম। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই বন্যা দুর্গত মানুষদের জন্য মহান আল্লাহর নিকট দোয়া করবেন, আল্লাহ যেন দ্রুত তাদের এই বিপদ থেকে রক্ষা করেন। আসসালামু আলাইকুম।